আমার সকল ভক্ত, শিবশ্যামা মায়ের সকল ভক্ত, তোমাদেরকে বলেছিলাম তোমরা মঙ্গলার কাছে যাবে না, কেন গিয়েছো মঙ্গলার কাছে? কেন গিয়েছো? তোমাদের বলেছিলাম না ও ত্রিশূলে প্রেতাত্মা আছে, ওর কাছে যাবে না, কেন গিয়েছিলে? হ্যাঁ, তোমরা জানো না আমার কাছে জীবন্ত মা আছে? আমি জীবন্ত মা, আমার ঘাড়ে মা প্রবেশ করেছে। আমি বড় ভণ্ড, ভণ্ডামি করে মানুষের মধ্যে বিষ ঢুকাবো, তারপরে অনেক টাকা পাবো, সেই টাকা দিয়ে আমি মন্দির করব, সেই মন্দির থেকে লাখ লাখ টাকা হবে। টাকা পয়সা, টাকা পয়সা, টাকা পয়সা। আমি জগতের মা, সবাইকে ভালো করি। 99% যত মানুষ আমার কাছে এসেছে সবাই উপকার পেয়েছে, তোরাও উপকার পাবি। আয় আয় আমার কাছে আয়। ওই ভণ্ড মঙ্গলা তোদেরকে কুবুদ্ধি দেয়। ওই ভণ্ড মঙ্গলা ত্রিশূল ছোঁয়ালে তোরা তোদের ভালো হবে না, তাই না? ও হো হো হো, ও ভণ্ড শ্যামা, ও ভণ্ড শ্যামা, আমি বড় ভণ্ড, আমার থেকে ভণ্ড হবি তুই। আমি যেমন ভণ্ডামি করি, আমি মনে করি মঙ্গলা ওই ভণ্ডামি করছে, কারণ ওই ভণ্ডামি করেই মঙ্গলা উপরে উঠেছে, এত মানুষ পেয়েছে, এত মানুষ যারা ওই ভণ্ড মঙ্গলাকে ভালোবাসে। আমি ধুনো খেকি, আমি ধুনো খাই।
দেখ গরম ধুনো ধরেছি, এই দেখ গরম ধুনো ধরেছি। কি বলেছিলি? আমি গরম ধুনো ধরতে পারবো না, মা ধূপ খায়।
তো এ ভণ্ড শ্যামা, ভণ্ড সীমা, এ ভণ্ড শ্যামা, তো ওই ভণ্ড শ্যামা বলে গরম ধুনুচি ধরার কথা। দেখ ধরেছি, গরম ধুনুচি ধরেছি, দেখ দেখ ধরেছি কিনা দেখ, তুই দেখ ধরেছি। আরে ভণ্ড শ্যামা, এই গরম ধুনুচি ধরার মানে এই নয় যে তোর ঘাড়ে ভগবান আসে। আর কথায় কথায় দুটো টিকটিকি আছে, সেই টিকটিকি দুটো যখন ডাক দেয় তখন এই ভণ্ড শ্যামা বলে ওই যে মা, দেখেছো মা মা। আরে ভণ্ড শ্যামা, ভণ্ডামি যখন করবি তখন ভালোভাবে কর, এরকম করিস না যাতে তোর ভণ্ডামো সকলের সামনে প্রকাশিত হয়। আমি তোকে বলছি, ওয়ান ক্যামেরায় ওয়ান চ্যালেঞ্জ দিয়ে তোকে বলছি, এই ভণ্ড শ্যামা তোর যা করার করে নে, তোর ঘাড়ে না ভগবান আসে, দেখি তোর ঘাড়ে ভগবান আসে, তোর কতটা ক্ষমতা, তুই আমাকে কিছু করে দেখা, তাহলেই বুঝবো। তোর মতো ভণ্ড শ্যামা মানুষকে অভিশাপ দিয়া ছাড়া তোর কোনো কাজ নেই। তুই প্রত্যেকটা মানুষের পিছনে লাগবি, আর তোকে যদি কেউ কিছু বলে, এই ভণ্ড শ্যামা আমাকে বলতে পারবি? তোকে নিয়ে যখন আমি প্রথম ভিডিও করেছিলাম, ঠিক এই ধুনো নিয়ে আমি ভিডিও করেছিলাম, এই কপালে এই ফোঁটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। আমি সেদিন কোনো খারাপ কথা বলিনি, আমি জাস্ট ধুনোটা নিয়ে এরকম এরকম করে ভিডিও করেছিলাম। তুই আমাকে কি বললি? আমার জাতের ঠিক নেই, আমার উজাত পূজাত অনেক কিছু বলেছিলি, আমার নাকি দুই দুটো লাভ ম্যারেজ আছে, আমি নাকি মেয়েদের থেকে টাকা নিয়েছি, অনেক কথা বলেছিলি। এই ভণ্ডশ্যামা, তোকে নিয়ে যখন আমি এই ভিডিওটা করেছিলাম তখন তুই আমার এই ভিডিওটা নিয়ে বলতে পারতি যে এটা নিয়ে তুমি এরকম নাটক করো না রঘু, তুমি কেন এরকম নাটক করছো? তুই আমার সোজা চরিত্রের দিকে আঙুল দিলি ভণ্ডশ্যামা। এতটুকু তোকে বলতে পারি, আমার চ্যানেলে তোর থেকেও বেশি ভিডিও আছে, সে ভিডিওগুলো দেখে আসিস। এরকম ভণ্ডামো কখনো করিনি, আর এরকম ভণ্ডামো করার প্রয়োজন মনে করিনি। আমার ঘরেও মা আছে। আরে ভণ্ড সাধিকা, তুই বলছিস তুই জন্ম থেকে তুই মায়ের পুজো করিস, আমিও তোর মতো নয় যে মিথ্যে কথা বলে মানুষের থেকে টাকা পয়সা কামাই করার জন্য মিথ্যে একটা চ্যানেল খুলে তিন তিনটে চ্যানেল খুলে মানুষকে বুঝরূপি দেবো। যদি ওরকম হতো করতাম। তুই বলিস না রঘু মাছ খায়, রঘু এটা খায়, রঘু ওটা খায়, আবার মায়ের পুজো দেয়, তুই তো ডিম খাস। এই ভণ্ড শ্যামা, ডিম কি জিনিস জানিস? ডিম হলো শগুন। শগুন যেমন পোলট্রিকে কিন্তু শগুন বলা হয়, যদি না জেনে থাকিস মূর্খ, শুনে দেখিস সবার কাছে। শগুন মুরগি, এই পোলট্রি মুরগি হচ্ছে শগুন, সেই শগুনের ডিম খেয়ে তুই মায়ের পুজো দিস। তারাপীঠে যাবি, তারাপীঠে যদি কোনোদিন না যেয়ে থাকিস তারাপীঠে যাবি, তারাপীঠে গিয়ে কোনো পুরোহিতের কাছে বা কোনো পুরোহিতের কাছে জিজ্ঞাসা করবি, জিজ্ঞাসা করে দেখবি যে ডিম খেলে আর পোলট্রির মুরগি খেলে কি পুজো দেওয়া যায়? পুজো দিতে পারবি না তুই পোলট্রির মুরগি ডিম খেয়ে আর পোলট্রির মাংস খেয়ে কেউ পুজো দিতে পারে না। তুই পোলট্রির ডিম খাস আর ভণ্ডামো করিস, আমাকে বলছিস। আরে ভণ্ড, তোর মতন কি আমার ঘরে ভগবান আসে? আমি সব কিছু খাই, আমি তো বলবো না যে আমি খাই না, তোর মতো ভণ্ডামি কি করি না, আমি সব কিছু খাই। আমার তোর মতন ঘরে ভগবান আসে না, তোর ঘরে তো কোনোদিন ভগবান আসে না। এর জন্য যাদের ঘরে ভগবান আসে ডিম খাই, এই ভণ্ড শ্যামা, কোথায় শিখেছিস, কোথায় দেখেছিস যে যাদের ঘাড়ে ভগবান আছে? আরে যাদের ঘাড়ে ভগবান আছে তারা অনেক জীবন তপস্যা করে, ঠিক আছে? এক জীবনের তপস্যা ফলে কোনোদিন হয় না। ভণ্ড শ্যামা ভণ্ডামি মারতে এখানে বসেছে, আর কিছু বললে তখন মানুষের খারাপ লাগে না। তুই মানুষকে অপমান করবি, খারাপ কথা বলবি, আর তুই কি ভাবিস তুই বেঁচে যাবি, তোকে ছেড়ে দেবে? তুই বলিস না আমাকে যে যা ইচ্ছা বলুক, আমি কারো কথায় কান দেব না। আরে ভণ্ড শ্যামা, তুই যদি তিন তিনটে চ্যানেলে যদি 10টা করে ভিডিও নামাস, আমি তোকে একটা ভিডিওতেই কাফি করে দেবো, কারণ আমার 10-10টা ভিডিওর কোনো প্রয়োজন নেই। আমি একটা ভিডিও যা করব সেটা তোর 10টা করা লাগবে, ঠিক আছে? এতটা ক্ষমতা আছে। আরে ভণ্ড শ্যামা, ভণ্ডামি করার জায়গা পাসনি না। আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা দিদি, প্রত্যেকটা দাদাকে আমি একটাই কথা বলবো, এই যে এই ভণ্ড শ্যামা হচ্ছে একটা বিষ বৃক্ষ। কেন এই কথাটা বলার কারণ আছে। দেখুন, আমরা ধরো ওই ভণ্ড শ্যামার নামে কিছু বললাম, ঠিক আছে, ওকে কিন্তু কেউ চরিত্র নিয়ে বলে না। ওকে ফার্স্ট টাইম যে কোনো লোক ভিডিও করেছে, প্রথমেই বলেছে তুমি যেটা করছো এটা ভুল করছো, এটা করো না, ভণ্ডামো হয় না, বা এরকম ঠাকুর ঘরে আসতে পারে না। এরকম যদি কোনো ব্যক্তি যদি কথা বলে, তাহলে ওই ভণ্ড শ্যামা তার চরিত্রের দিকে আঙুল তুলবে, তার রেল লাইনে গিয়ে দাঁড়াও, এটা করো, ওটা করো, এটা করো, নানান কথা বলবে। আরে ভণ্ড শ্যামা, তুই তো মানুষের খুঁত খুঁজে পাস না, কিন্তু তোর খুঁত খুঁজে পায়। আর তুই বলিস না আমি তো মানুষের পিছনে লাগি না, মানুষ আমার পিছনে লাগে কেন? আরে ভণ্ড শ্যামা, তোর এইটুকু বুদ্ধি হলো না যে আজ পর্যন্ত ইউটিউবে এসেছি, আমি যদি কোনো ভুল করি আমাকে ধরার মতো মানুষ আছে? YouTube video কোনোদিন শিখিসনি, আর পেটে তো তোর বুদ্ধি নেই, তুই জানবি কি করে যে যদি কখনো একটা মানুষ কখনো ভুল দেখে সেটা তুলে ধরার রাইট আছে। কারণ তুই দিনের পর দিন মানুষকে ব্যঙ্গ করছিস, কারণ মঙ্গলা মাকে তুই ব্যঙ্গ করছিস। তুই বলছিস না যে আমি মঙ্গলাকে নিয়ে পড়েছি, তোমাদের নিয়ে তো পড়িনি। আর তুই যেমন মঙ্গলাকে নিয়ে পড়েছিস, আমরা তোকে নিয়ে পড়েছি। তুই কি ভাবছিস মনে মনে ভণ্ড শ্যামা, তুই দিনের পর দিন করে যাবি আর তোকে ছেড়ে দেবো? তুই যদি 10টা ভিডিও নামাস, আমি তোকে একটাই মারবো, একটাই, একটাই, একটাই। ভণ্ড, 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 তুই ভণ্ড, পুরো ভণ্ডামি করতে বসেছিস। তুই কি ভেবেছিস তুই আমাকে বলবি, খারাপ কথা বলবি আর আমি খারাপ হয়ে যাবো? আরে ভণ্ড, আমার মতন হওয়ার যোগ্যতা তোর নেই। তুই নিজে বলেছিলি যে আমার ছোট্ট ওই বাচ্চা ছেলের যোগ্য হওয়ার নেই। আরে ভণ্ড, আমি তোর মতো হতে চাই না তো। তোর মতন ভণ্ডামি করে এই মানুষের থেকে ব্যবসা করে দুই দুটো ঠাকুর নিয়ে এই ভণ্ডামি করে আমি তোর মতন হতে চাই না। আমি রাস্তার একটা ভিখারির মতন হব, তাও আমার সুখ আছে, কিন্তু তোর মতন ভণ্ডগিরি করে মানুষের থেকে টাকা পয়সা নিয়ে এরকম ভণ্ডামি করতে পারবো না। ভণ্ড শ্যামা, ভণ্ড। প্রত্যেকটা মানুষকে বলে দিচ্ছি, তোমরা 2025 সালে এর বিচার করছো, তোমরা ভাবছো হ্যাঁ ভগবান এসেছে, ভগবান কি অতটাই সহজ? আজকাল তো তোমরা সকলেই রামায়ণ দেখেছো, মহাভারত দেখেছো, গীতা সবকিছু তোমরা পড়েছো। তোমরা দেখেছো কোনোদিন রামপ্রসাদ হোক, বামাখ্যাপা হোক, সারদা মা হোক, এদের ঘাড়ে কোনোদিন ভগবান এসেছে?
তারা তো ভগবানের প্রকৃতি ভক্ত ছিল, তাদের ঘরে ভগবান এসেছে? আসেনি। কিন্তু এই ভণ্ড শ্যামার ঘরে কি করে ভগবান আসে? আর ভণ্ড শ্যামার ঘরে ভগবান এসে যখন মোবাইলে ক্যামেরা করে, ভগবান এসে কথা বলে, তখন আমি যখন বলেছি, বলছে ভূত প্রেত বন্দি হতে পারে ফোনে, তাহলে ঠাকুর কেন বন্দি হবে না? আরে ভণ্ড শ্যামা, ঠাকুর কেন বন্দি হবে না? ঠাকুর কি ভূত প্রেতের সাথে তুই তুলনা করছিস? ঠাকুর কি ভূত প্রেত? ভূত প্রেত আর ঠাকুর সম্পূর্ণই আলাদা। ভণ্ড শ্যামা, তোর কথায় কোনো যুক্তি নেই। তুই যা কিছু বলিস তুই ভাবিস না আমার এত মানুষ দেখছে, আমার ভিডিও এই দেখছে, লাইভ এত মানুষ দেখছে। আরে ভণ্ড শ্যামা, তোর ভণ্ডামো দেখতে আসে, তুই যেই ভণ্ডামো করিস সেই ভণ্ডামো দেখতে আসে। আর একটু দেখে নাও, দেখো এরকম করবে, হ্যাঁ এই সরি সরি, ঠিক আছে, এরকম করে ধুনোটা নিয়ে আর কি বলতো, ওই ধূপকাঠি নিয়ে ওর হাতে একটা সেকা দিতে হবে। ওই ধূপকাঠির সেকা যখন হাতে পারবে, ঠিক আছে, তখন না ভণ্ডামো সব বেরিয়ে যাবে। আরে ভণ্ড শ্যামা, তুই কি ভেবেছিস মনে মনে তুই দিনের পর দিন অন্যায় করে যাবি, তোকে বলার মতো কেউ থাকবে না? তুই কি ভেবেছিস? তুই যতই কান্না করিস, যতই যা করিস, আমি শুধুমাত্র একটা কারণেই তোকে নিয়ে ভিডিও করব। তুই এই যে বলিস না সম্মান দেয় না, আরে আমার দিদিরা দাদারা যারা আমার ভিডিও দেখে তাদেরকে আমি মাথায় করে রাখি। তোর মতন জানোয়ার না যে তুই যারা তোদের ভিডিও দেখতে যাচ্ছিস যদি খারাপ কমেন্ট করে, এই কুকুর এসেছে কুকুর এসেছে, কি ধরনের কথা? যেই মানুষগুলো তোর ভিডিও দেখে তোকে উপরে উঠালো সেই মানুষগুলোকে তুই কুকুর বলছিস। তুই কতটা ছোট লোক, কতটা ছোট লোক তুই নিজে মনে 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 ভেবে দেখ। তুই মানুষের বিচার করতে আসিস, যাদের মধ্যে ভগবান প্রবেশ করে তাদের মনটা কতটা ভালো হয় বা তারা কতটা সরল সিধা হয় তা তোকে দেখলেই বোঝা যায়। আরে মানুষের মুখ দেখে তো মানুষের একটা মায়া হয়, দয়া হয় বা খারাপ লাগা থাকে, কিন্তু তোর মুখ দেখে কখনো মনে হয় না যে তুই কোনোদিন একটা সুস্থ মস্তিষ্কের মানুষ। তোকে দেখে মনে হয় তুই একদম পুরো ভণ্ডামি করতে নেমেছিস, পুরো ইউটিউবটাকে ভণ্ডামোর জায়গায় পৌঁছাচ্ছিস। তার জন্য বলছি তুই একটা বিষ বৃক্ষ, তুই মানুষের মধ্যে বিষ রোপণ করতে চাচ্ছিস, মানুষকে বিষে মারতে চাচ্ছিস। তোর কাছে যদি কোনো ভক্ত যায়, এই আমি রুদ্রাক্ষর মালা ছুঁয়ে বলছি, কোনো পেশেন্ট ভালো হবে না। কিন্তু যদি কোনো মানুষ যদি ভক্তি করে মন থেকে ভগবানকে ডাকতে পারে তাহলেই উপকার হবে। কিন্তু তোর কাছে যদি কোনো ভক্ত যায়, তুই যদি কোনো কাজ করিস সেই কাজ কোনোদিন সিদ্ধি হবে না, কোনো দিনও না। কারণ ভগবানের কাছে প্রত্যেকটা সন্তান সমান। ভগবানের কোলে মানুষ হাগে মোটে প্রস্রাব করে, অনেক অন্যায় করে, তবুও মা ক্ষমা করে দেয়, কারণ সে মা, তার মনে অনেক দয়া মায়া আছে। কিন্তু তোর মতন ভণ্ড সাধিকার কোনো দয়া মায়া বলতে কিছু নেই। তোর মতন ভণ্ড সাধিকার কাছে যদি মানুষ যায় পাপে ভস্ত হয়ে যাবে, পাপে ভস্ত হয়ে যাবে। কারণ তুই এমন ধরনের একটা মানুষ যে মানুষটা কথায় কথায় মানুষকে অভিশাপ দিস। আরে তোকে নিয়ে যদি মানুষ বেশি কথা বলেও থাকে, তুই যদি মা পেয়ে থাকিস তোর মন এরকম হবে কেন?
তুই কেন তারা যদি অন্যায় করে তুই কেন সেই একই অন্যায় করলি, কেন সেই একই অন্যায় করলি? বলিস না সম্মান করে না কেন? তোর সম্মান করতে পারি না, যতই চেষ্টা করি তোকে সম্মান করে কথা বলবো পারি না, চেষ্টা করেও পারি না, কারণ তোর এই ভণ্ডামোটা আমি সহ্য করতে পারি না। তাই বলি, তাই বলবো, সারা জীবন বলবো। তুই যতদিন ইউটিউবে থাকবি, যতদিন এরকম ভণ্ডামো করবি অবশ্যই বলবো তুই ভালো করে পুজো দে, মায়ের ভালো করে সেবা কর, কিচ্ছু বলবো না। কিন্তু এই যে নাটক যতদিন করবি তোকে ততদিন ভিডিও করবো। তুই কি ভেবেছিস তুই ভিডিও নামাবি, লাইভে বলবি, গালাগালি দিবি করবি? তুই যতটা করবি তার 3 ডবল আমি করবো। তুই কি ভেবেছিস? তোর তো কোনো কাজ নেই, তিন তিনটে চ্যানেল খুলে পুরো বসেই আসিস, স্বামী হাজবেন্ড নিয়ে একদম ভগবানের পূজা করিস। কখন তোরা কাজ করিস, কখন তোরা ই করিস, কোনো কিছু জানা কিছু নেই। তোরা তোদের মতন করে প্রচার করে যাচ্ছিস। ভালো কথা তো, ভগবানের সেবা করা তো ভালো কথা, তার এই যুক্তি দিয়ে কথা বলবি, তোর কোনো কথায় কোনো যুক্তি নাই। ওই একই ঘ্যানর ঘ্যানর, একই ঘ্যানর ঘ্যানর, একই ঘ্যানর ঘ্যানর। আরে তোর কাছে যদি সত্যি ভগবান থাকে এমনিতেই তোর কাছে মানুষ যাবে, কাউকে ডাকার প্রয়োজন হবে না তোর। যেমন মঙ্গলা মাকে এখন আর ডাকার প্রয়োজন হয় না, যাদের মনে ইচ্ছা হয় তারা যায়, ঠিক আছে? ভণ্ডামো করার জায়গা পায় না। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কিছু ভুল বলে থাকি নিজের সন্তান হিসেবে ক্ষমা করবে। সকালেও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবার আসছি বিকেলে। বাই।